Hey everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা এখন বাজে 10টা, গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করছি। মাহি আর মাহির বাবা তো ওল্ড সিএমসিতে চলে গেছে, কারণ মাহির আজকের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তোমাদেরকে বলা হয়নি যে মাহির আমাদের ওখানে আমাদের কলকাতার ডাক্তাররা অপারেশনের কথা বলেছিল। তো এখানে একবার মাহিকে দেখিয়ে নিই যে এখানকার ডক্টর কি বলছে। তো এখানে যদি বলে অপারেশন করাতে হবে তাহলে আমরা কলকাতা থেকে অপারেশন করিয়ে নেব। আর যদি বলে না যে মলমটা চলছে, যে অয়েনমেন্টটা চলছে বা মেডিসিন যদি কিছু দেয় তাহলে সেটারও একটা অপশান আছে, দেখি। আর ভাবছি মায়ের একবার ফুল বডিটা চেক আপ করাতে পারলে খুব ভালো হয়। দেখি এখন যদি অনেক টাকার প্রয়োজন হয় তাহলে এখন করাবো না, নাহলে একবার ফুল বডি চেক আপ করে নেবো। কারণ ও খুব ভুগছে, ও এখন এটা বলছে তখন সেটা বলছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, হলেই মনের মধ্যে ভয় লাগে যে না কি হচ্ছে না হচ্ছে। তো তার জন্য ভেবেছি ফুল বডি চেক আপ করবো। এখন মায়ের বাবার ট্রিটমেন্টেরও ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে যদি পসিবল হয় তবেই করব। তো এইদিকে দেখো মাহি আর মাহির বাবা 9:30টায় চলে গেছে, এখন 10টা বাজে। আমি একটু রান্নার একটু অ্যারেঞ্জ করলাম, রান্না বলতে তোমাদেরকে দেখাচ্ছি অ্যারেঞ্জ করে, মানে মাহি নেই যেহেতু আমি একটু তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে গুছিয়ে রেখে যাচ্ছি। এসে এবার ঝটপট করে করে নেবো, হয়ে যাবে। কখন আসবো জানি না। তারপরে মাহির পাপাকে নিয়ে আবার রানীপেটে যাওয়ার আছে। তো আমার সব কাজ গুছানো হয়ে গেছে, এখন রেডি হবো, রেডি ওল্ড সিএমসিতে যাবো, মাহি আর মাহির পাপা রয়েছে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো মায়ের পাপার জন্য এখানে সব রকম সবজি, আলুটা বাদ দিয়ে, আর এইদিকে মুসুর ডাল আছে আর চাল আছে, সব ভিজিয়ে রেখে দিয়েছি, জলটা দেওয়া হয়নি, এই ধুয়ে জাস্ট ঢাকা দিয়ে রাখলাম। এদিকে বাসন টাসন ছিল এগুলো সব মাজলাম, মেজে রাখলাম। আর এদিকে আমি ভাত করে নিয়েছি। দেখো মাহি আর আমি খাবো, মাহির পাপা তো খিচুড়ি খাবে, এই জন্য অল্প করেই নিয়েছি, কারণ ভাত দুদিন ধরে বেশি থাকছে, অল্প করেই নিচ্ছি। মাহিও খাচ্ছে না সেইভাবে, আর আমি ওই যতটুকু খাবার খাচ্ছি, মন মেজাজ ভালো নেই, তার মধ্যে যতটুকু খাবার হয়। তো এই ভাত করে নিয়েছি। এখানে প্রেশার কুকার টুকার সব ধুয়ে রেখে দিয়েছি, এসে বসিয়ে দেবো, হয়ে যাবে। আর এইদিকে ঘর টরগুলো গুছিয়ে রেখেছি, বিছানা টিছানা, দেখো ঘর পুরো ক্লিন আছে। তো চলো রেডি হয়ে নিই। মাই তো সকালে কিছু খাইনি, যদি আজকের কোনো রিপোর্ট করতে দেয় তাহলে রিপোর্টটা করে নেবে, এই জন্য কিছু খাইনি জল ছাড়া। তো আমি এখন রেডি হয়ে দেন তোমাদের সাথে কথা বলছি, চলো। তো রেডি এখন।
আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেল থেকে ওল্ড সিএমসির ডিস্টেন্স হচ্ছে খুব জোর হলে 3 মিনিট হবে। রাস্তাটা ক্রস করে গিয়ে 3 মিনিট হেঁটে গেলেই ওল্ড সিএমসি। তো আমি পৌঁছে ফোন করলাম, তারপর তোমাদের দাদাভাই ওপর থেকে নিচে এসে আমাকেই নিয়ে যাচ্ছে উপরে। মাহির 11 নম্বরে নাম আছে আর সবেমাত্র 4 নম্বরের পেশেন্ট দেখছে, আর অনেকটা টাইম নিয়ে দেখছে, তো অনেকটা টাইম লাগবে এখন আমাদের। তো বসে রয়েছে, বসে থাকতে থাকতে তখন বাজে 1টা, মানে অস্থির হয়ে যাচ্ছে মাহি, মাইকে সামলানো যাচ্ছে না। এবার বলছে হোটেলে যাব, হোটেলে যাব। তো একটু সামলে ওকে ফোনটা দিয়েছিলাম যে ফোনটা একটু দেখ, তো ফোনটা দেখছিল, দিয়ে একটু বসেছিল। তো এই দেখো মাইকে দেখিয়ে নিয়ে আমরা সবে নিচে নামলাম। তো এবার আমরা ওল্ড বিল্ডিং থেকে বেরাচ্ছি বাইরে। এখন বাজে 1:35। তোমাদের দাদা ভাই আবার যাবে রানীপেটে, তো অনেকটা টাইম লেট হয়ে গেছে। ওদেরকে রিকোয়েস্টও করা হলো যে রানীপেটে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, তো ওরা শুনলো না। তো বের করে নিয়ে এসে মাই যেহেতু সকাল থেকে কিছু খায়নি, তো মাইকে একটা ডাব কিনে খাওয়াচ্ছে। আর ডাবটা দিয়েছে দেখো পুরো নারকেল হয়ে গেছে। তো আমি আর ওই জিনিসটা মাইকে দিলাম না, ওর ঠান্ডা লেগে যাবে। আর এই সময়টা খাওয়াটাও, নারকেলের জলটা খাওয়াও কোনো উপকার না। তো সেই কারণে আমি একটা ডাব বেছে দিলাম, সেই ডাবটা মাইকে খাওয়ালাম। ডাবের জলটা যতটা উপকার আছে, নারকেলের জলে তো কোনো উপকার নেই। তো আমি নারকেলের জলটা খেয়ে নিলাম আর মাইকে আরেকটা ডাব কিনে দিলাম। আজ দুপুর 2টো, এই সবে হোটেলে ঢুকলাম। ঢুকে তোমাদের দাদাভাইয়ের খাবারটা ওখানে বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরে যাব না, সব রেডি করা রয়েছে, তো ওখানে বসিয়ে দিলাম। আর রান্নাঘরে এখন যাব না। মাইকেও খিদে পেয়েছে, দেখি মাইকে কিভাবে কি দিয়ে খাওয়ানো যায় এখন দেখি। তো এইদিকে দেখো মাই বসছে, এখনও স্নান করেনি, বলছে মাম্মাম খিদে পেয়েছে, সকাল থেকে যেহেতু কিছু খাইনি, ওকে এখন খাইয়ে দেবো, দিয়ে তারপরে যা কাজ আছে তারপরে করব। তোমাদের দাদাভাই রানী বেরাবে আবার, তো ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, রেডি করে গেছিলাম তো দেখলে। মাইকে খাইয়ে দিয়ে এবার বাকি কাজগুলো সারবো। যাই হোক তোমাদের সাথে পরে বলছি কি হয়েছে না হয়েছে। মাইকে নিয়ে গেলাম, সব কিছু তোমাদেরকে বলছি। আজকের একটু মনটা, কালকে যেমনি সারাদিনে মন মেজাজ ভালোই ছিল না, খাওয়া দাওয়া খাচ্ছিলাম, হ্যাঁ আজকে একটু ভালো আছে, কারণ মায়ের হ্যাঁ
আজকে একটু ভালো হয়েছে। মহারানীটা, মহারানীটা।
হ্যাঁ মহারানীটার আমাকে বলছে, যেহেতু একটা দিক থেকে নিশ্চিন্ত হলাম মায়ের দিক থেকে, তো সেটা তোমাদেরকে ফ্রি টাইমে বসে তোমাদের সাথে শেয়ার করছি কি হয়েছে না হয়েছে। দেখি এখন বাজে 2টো, একেবারে খেয়ে যাক, এখন খেয়ে আস্তে আস্তে কটা বাজবে তার নেই ঠিক, তারপরে মাইকে খাইয়ে মাইকে নিয়ে যাব। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে দেখো মাই ঘুমিয়ে পড়ে, আমি স্নান করে জামা কাপড় নিয়ে এখন ছাদে যাচ্ছি। তোমাদের দাদাভাই রানীপেটে গেছে বললাম তো, তো চলো ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। মাই যেহেতু এখন ঘুমাচ্ছে, এখন ঘরে কথা বলবো না, রুমে ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
চলো।
ছাদে চলে এসেছি, জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, কথা বলছিলাম। মাই তো ঘুমিয়ে পড়েছে দেখলে, আমি স্নানে গেছিলাম আর সে সময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
তো যেটা আর কি বলছিলাম তোমাদেরকে, যে পরে বলছি, তোমরা তো সবাই জানো মায়ের কলকাতা থেকে বলে দিয়েছিল, কলকাতার ডাক্তাররা বলে দিয়েছিল ওকে অপারেশন করাতে। তো অন্য ডাক্তার দেখিয়েছিলাম, সেম কথা বলেছে। এর আগে ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা ভেলোরে যখন যাব তখন একবার চেক আপ করাবো, তখন কি হয় না হয় একবার দেখবো, যদি সেরকম কিছু একই রকম পরিস্থিতি থাকে তাহলে আমরা কলকাতা থেকে অপারেশন করাবো। কিন্তু এখন কথা হচ্ছে এখানে দেখালাম, দেখানোর পর ওনারা বললেন সেরকম কোনো প্রবলেম নেই। কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি হবে, ওয়েদারটা দেখো। তো সেরকম কোনো প্রবলেম নেই, এটা হয়। ডাক্তার দেখাতে ডাক্তার দেখলো, দেখার পর ডাক্তার মানে যেটা আমি কলকাতায় 1.5 মাস ধরে হচ্ছে মলমটা ইউজ করছি, তো এখানকার ডাক্তারকে দেখলাম, মানে দেখলাম ডাক্তার মানে একটা মাসাজ টাইপের করলো, গজ কাপড় দিয়ে জাস্ট ধরে, একটু লেগেছে ঠিকই, কিন্তু ওই ব্যথাটা যদি সহ্য করে নিতে পারে, একটু লেগেছে ঠিক, একটু লেগেছে ঠিকই। ডক্টর বললেন যে একটু লাগবে মাসাজটা করতে, যদি ঠিক হয়ে যায় তাহলে কোনো অসুবিধা হবে না, মাসাজটা করতে একটু লাগবে। আর যদি মনে করেন যে না লাগবে, ব্যথা পাবে কেন, তাহলে ওটি করতে পারেন, যেটা আপনাদের মনে হবে। তো ডক্টর বলে নিজেই গজ কাপড় দিয়ে একটু জাস্ট প্রেস করাতে, মানে ভালোভাবে, মানে কিভাবে সেকেন্ডের মধ্যে ডক্টর যে মাসাজটা করলেন সঙ্গে সঙ্গে স্কিনটা ঠিক হয়ে গেছে। তো করাতে ঠিক হয়ে গেল। ডাক্তার দেখে বললেন যে এটা ডেলি ওয়াশ করতে, আর যে মলমটা লাগাচ্ছিলাম ওটা অ্যাসিড টাইপের মলম, বললো ওটা লাগাতে না। তো ওইটা করার পর মায়ের খুব ব্যথা পেয়েছে, কান্নাকাটি করছিল খুব। তো বাড়িতে এসে বলেছিল একটু ওয়াশ করতে, মানে স্কিনটাকে সরিয়ে জলে ধুতে। তো মাই কিছুতেই করলো না, প্রচণ্ড ব্যথা লাগছে বলে, যন্ত্রণা হচ্ছে বলে ওয়াশটা করলো না। তো এখন ওই কাঁদতে কাঁদতে ওয়াশটা করবো বলে স্নান করার সময়ও করাতে পারিনি। তো লাস্টে কাঁদতে কাঁদতে ওই আমি স্নানে গেছি, রেগে গেছি, আমি বললাম যাও আমি করবো না, বাবা এসে ডাক্তারের কাছে আবার নিয়ে যাবে। তো ওই বেলাতে স্নান করে বেরিয়ে দেখলাম মাই কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তো কালকে পর্যন্ত একটা চিন্তায় ছিলাম যে এখানে তোমাদেরকে বলছিলাম যে টাকা না জমা দিতে পারলে যে ট্রিটমেন্টটা হচ্ছিল সেই ট্রিটমেন্টটা এখন করতে পারবে না। তো টাকা কালকে সারাদিনে অ্যারেঞ্জ করতে পারিনি। তার মধ্যে হচ্ছে যে ভয়ের যে কথাটা বলেছিল যে লাংসে জল জমেছে তোমাদের দাদা ভাইয়ের, ওই লাংসে জল জমাটা হচ্ছে কতটা ভয়ানক ব্যাপার তোমরা সবাই জানো, বলার আর কিছু নেই। তো ডাক্তার ইমিডিয়েট একটা সিদ্ধান্ত নিতে বলেছিল যে ওই টাকাটা পেমেন্ট করলে তাহলে এ হবে, না হলে আপনারা যদি ট্রিটমেন্ট না করাতে পারেন তাহলে এখান থেকে সব কিছু যা রিপোর্ট টিপোর্ট আছে, আগের বছর জুন মাস থেকে এবছর জুন মাস পর্যন্ত 13 মাস হলো তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট চলছে। এবার বুঝতেই পারছো 13 মাসে কত টাকা খরচা হয়েছে। তো যাই হোক, ট্রিটমেন্ট করছি, খরচা তো হবেই।
হঠাৎ করে আবার রোদ উঠে গেল। সে জলটা জমেছে, তার মধ্যে টাকাও জোগাড় হয়নি, অ্যারেঞ্জ হয়নি। এবার 1-2 টাকার ব্যাপার না, নানান চিন্তা ভাবনা নিয়ে কালকে সারাটা দিন কেটে গেছে যা হোকভাবে। তো কীভাবে কেটেছে পুরো, তো কালকে যেভাবেই মানে ওইভাবেই চিন্তা ভাবনা নিয়ে সারাটা দিন কেটে গেছে। আজকে সকাল হয়েছে, মাইকে নিয়ে তো মাইর পাপা আগে চলে গেছে, তোমরা তো সবই দেখলে। তো আমার মাথায় দুটো হেডেক ছিল, দুটো থেকে একটা নিশ্চিন্ত হলাম যে মায়ের যে কথা ডক্টররা বলেছিলেন সেটা আর করতে হবে না, জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। তো যাই হোক, এরকম ছোট ছোট প্রবলেম নিয়ে আসলে মানে টাকাটাও সেইভাবে গায়ে লাগে না বা ট্রিটমেন্টটা ঠিক হয়। কিন্তু বড় বড় রোগ বাঁধিয়ে আসলে টাকার খেলা নিয়ে ট্রিটমেন্ট, আগেই বলেছি ট্রিটমেন্ট ভালো হবে, কিন্তু টাকার ব্যাপারটা প্রচুর লাগবে। তো এবার সেটাই হচ্ছে ব্যাপার, টাকাটা অ্যারেঞ্জ থাকলে ট্রিটমেন্ট প্রপারভাবে তুমি পেয়ে যাবে, কোনো প্রপারভাবে তোমরা ট্রিটমেন্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর টাকা অ্যারেঞ্জ না থাকলে মানে নাস্তানাবুদ খেতে হবে ট্রিটমেন্টের মাঝে পড়ে। তো যাই হোক, এরকম ছোটো ছোটো মায়ের মতো ছোটো ছোটো এরকম কিছু প্রবলেম থাকলে তাহলে এখানে টাকার হেডেক থাকে না, নিশ্চিন্তে ট্রিটমেন্ট করে বাড়ি চলে যাওয়া যায়। এবার বড় বড় রোগ হলে তো হবেই, চিন্তাও থাকবে, টাকাও থাকবে, সব কিছু নিয়ে মানে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা তো দেখছো অনেক দিন ধরেই আমার ব্লগ, তোমরা তো সবই জানো। তো যাই হোক, এবার তোমাদের দাদাভাই নিয়ে একটা চিন্তা চলছে, লাংসে জলটা কীভাবে বের করবে, সেইভাবে দুটো তিনটে প্রসেস আছে, এবার কোনটাতে ভালো হবে সেইভাবেই করতে হবে, নিয়ে একটা চিন্তা ভাবনা চলছে। যাই হোক, দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। আমি রানীপেটে যাই, রানীপেট থেকে এসে তোমাদেরকে সব কিছু বলবো।